আসসালামু আলাইকুম। এটা একটা গরুর কঙ্কাল। আপনারা হয়তো অনেকে মৃত গরু দেখেছেন, অসুস্থ গরু দেখেছেন, কিন্তু এই গরু কঙ্কাল যে এরকম হয় অনেকেই হয়তো দেখেননি। হোক, এই ভিডিওর সুবাদে হয়তো অনেকে দেখতে পারলেন। তবে এটা আমি কি কাজে ব্যবহার করি? এটা আমি আমাদের অনেক খামারি আছে তাদেরকে বিভিন্ন জিনিস বোঝানোর ক্ষেত্রে, আবার স্টুডেন্টদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি এই কঙ্কালটা ব্যবহার করে থাকি। এই যে কঙ্কালটা দেখছেন, এই কঙ্কালটা যদি কোনো রোগ বা কোনো অসুখ ছড়াতো, তাহলে কি একে আমরা এভাবে রাখতে পারতাম ঘরের মধ্যে একেবারে ইন্টেরিয়র অবস্থায় একদম ক্লোজলি ওর সঙ্গে কি আমরা ইয়ে করতে পারতাম, এরকম ভাবে রাখতে পারতাম? হ্যাঁ, রাখতে পারতাম যদি সে রোগটা আমাদের না ছড়াতো। দেখা যাচ্ছে এমন একটা রোগ হয়েছে যে রোগটা ওর হলে আমার হওয়ার চান্স নাই এবং সেক্ষেত্রে আমার ক্ষতি হওয়ার কোনো চান্স নেই, সেগুলো হয়তো আমরা রাখতে পারি। কিন্তু যেটাতে ক্ষতি হওয়ার চান্স আছে এমন রোগকে কি আমরা ঘরে নিয়ে রাখতে পারি মৃত অবস্থায়ও? একটা ভয়ঙ্কর টপিকস নিয়ে আজকে কথা বলবো, যেটা আসলে এই গরু মৃত হওয়ার পরেও, এই গরুগুলো মারা যাওয়ার পরেও এর শরীরে এই রোগটা বহন করতে পারে। আশ্চর্য হচ্ছেন, হয়তো কখনো শোনেন নাই যে মরা গরু মরে গেছে, একদম পচে গেছে, একদম মাটির নিচে মিশে গেছে, তারপরেও সেখানে বছরের পর বছর, শুধু বছরের পর বছর নয়, দশকের পর দশক সে বেঁচে থাকতে পারে, স্পোর ফর্ম করে। এমনভাবে সে এনভায়রনমেন্টে বেঁচে থাকে যে তাকে আল্লাহ এভাবে এমন ক্ষমতা দিয়েছে যে একটা কোট তৈরি করে ফেলে সে। এই কোটটা টেম্পারেচার, ঝড়, বৃষ্টি, বাতাস যাই হোক না কেন কোনো কিছুই একে ধ্বংস করতে পারে না। তাহলে কত মারাত্মক একটা রোগ। এই রোগটা ইদানিংকালে আমি খবর পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় এটা দেখা দেওয়া শুরু করেছে। আপনারা জানেন, কিন্তু কেউ এটাকে গুরুত্ব দেন না, আমলে নেন না। ভূমিকা বাদ দিই, আলোচনায় আসি। তর্কারোগ, যেটাকে ইংলিশে আমরা বলছি অ্যানথ্রাক্স। অ্যানথ্রাক্স মানে হচ্ছে কয়লা। বাংলা যদি ইয়ে করি যে অ্যানথ্রাক্সের উৎপত্তিটা কি, এর বাংলা হচ্ছে কয়লা। কিন্তু এটা কি জন্য কয়লা নাম হলো এটা পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আমি ব্যাখ্যা করব। বাট আমরা যেটা তর্কা নামে জানি, তর্কা মানে আকস্মিক খিঁচুনি। তো এই রোগটাতে আকস্মিক খিঁচুনিতেই গরু কিন্তু মারা যায়। এটা কখন দেখা যায়? এটা মূলত বর্ষাকালের দিকে যখন নতুন ঘাসগুলো আসে, এটা পানিবাহিত হয়ে মাটিবাহিত হয়ে ঘাসের মাধ্যমে গরু যখন ঘাস খায় তারপরে সে আক্রান্ত হয়।
এই তরকা রোগে আক্রান্ত হলে কি হয়? সর্বপ্রথম যেটা হয় সেটা হচ্ছে শরীরের তাপমাত্রা বেড়ে যায়, 103 থেকে কোনো কোনো ক্ষেত্রে 106 ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত হতে পারে। তো এটা অতি তীব্র মাত্রা আছে, তীব্র মাত্রা আছে, আবার দীর্ঘমেয়াদেও থাকতে পারে শরীরে। তো অতি তীব্র মাত্রার ক্ষেত্রে তরকা রোগে আপনার গরুর কোনো প্রকার সিমটম দেখাবেই না, আপনি বুঝতেই পারবেন না। হঠাৎ করেই গরুটা একটু জ্বর আসলো, শেষ, সকালে দেখছেন বিকালেই শেষ, 24 ঘন্টার মধ্যে মারা যেতে পারে। আবার যেটা তীব্র ক্ষেত্রে, তীব্রটা আপনার 48 ঘন্টা পর্যন্ত আপনাকে সময় দিতে পারে। সেটাতে কি হবে, তাপমাত্রা কোনো কোনো ক্ষেত্রে 103 থেকে 106 ডিগ্রি পর্যন্ত হতে পারে, 106 ডিগ্রি পর্যন্ত হতে পারে। তারপরে আস্তে আস্তে এ খাওয়া দাওয়া ছেড়ে দেবে, আস্তে আস্তে বলতে 48 ঘন্টা, 48 আওয়ার্স, যেটা আপনারা অন্যান্য রোগের ক্ষেত্রে সহসাই আমরা দেখি যে 3 দিন একটু ওয়েট করি যে দেখি কি হচ্ছে, কিন্তু এটার ক্ষেত্রে আপনি সে সুযোগটা পাবেন না। 48 ঘন্টার মধ্যে কি কি ঘটনাগুলো ঘটবে, তার তাপমাত্রা বেড়ে যাবে, তারপরে তার যে শরীরে যে মাংসগুলো থাকবে এই মাংসগুলো থরথর করে কাঁপবে, পেটটা গ্যাসিয়াস হয়ে যাবে, পেটে গ্যাস জমবে, তারপরে তার খাওয়া দাওয়া কমায় দিবে। একটা স্পেশাল একটা সাইন বা সিমটম বা আমরা যদি বলি উপসর্গ, সেটা হলো যে তার মাথাটা সমান করে রেখে দিবে, ও একদম মাথা সমান করে দাঁড়ায় আছে, মানে সে তার মনে হচ্ছে যে এনভায়রনমেন্টে কারো কথা কে শুনছে না, মানে ও কারো কথা শুনছে না, ও কোনো রিপ্লাইও করতেছে না, একদম সমানভাবে। র্যাবিসে ডাম ফর্মে এই ঘটনাটা ঘটে। তবে অ্যানথ্রাক্স রোগের ক্ষেত্রে যদি আপনি তীব্র প্রকৃতির যে অ্যানথ্রাক্সটা আছে সেটা যদি আপনার গরুতে হয়ে থাকে, তাহলে এইটুকু আপনি দেখতে পারবেন যে তার মাথাটা সমান করে রাখছে, দেখবেন যে 48 ঘন্টার মধ্যেই সে মারা গেছে। মারা যাওয়ার ক্ষেত্রে বিশেষ বিশেষ ক্ষেত্রে দেখা যায় যে এই গরুগুলো একদম জোরে একটা সাউন্ড করে, বিকট একটা সাউন্ড করে সাথে সাথেই মারা যায়, অথবা একটা লাফ দেয়, লাফ তো দিতে পারেন অনেক ওয়েট, কিন্তু এমন একটা অ্যাটিটিউড করে যে লাফ দেওয়ার মতো অ্যাটিটিউড করে সে মারা যায়। এইটাই হচ্ছে তরকা বা অ্যানথ্রাক্স রোগের লক্ষণ। তো এটা আপনারা হয়তো অনেকদিন ধরে খামার করছেন, আপনারা কিন্তু এই ধরনের ঘটনা দেখেন নাই বা এই ধরনের ঘটনা আগে দেখেছেন, অনেক আগে শুনেছেন। ইদানিংকালে যে অ্যানথ্রাক্সটা দেখা যাচ্ছে, আমি যেটা শুনতে পাচ্ছি এবং যেসব জায়গায় তথ্য নিয়ে জেনেছি, সেটা হচ্ছে আপনার 106 ডিগ্রি, 103 ডিগ্রি এই যে তাপমাত্রাটা, ধারাবাহিক তাপমাত্রাটা থাকছে না। হঠাৎ করে দেখা যাচ্ছে 106 ডিগ্রি তাপমাত্রা বা 105 ডিগ্রি তাপমাত্রা উঠে গেল, রাত্রের মধ্যেই গরু মারা গেছে। মানে এটা আপনার অতি তীব্র প্রকৃতির যে সংক্রমণটা আছে এটাই দেখা যায়, তবে এর উপসর্গটা ভিন্ন হয়ে গেছে। তীব্র প্রকৃতির উপসর্গ চলে এসছে অতি তীব্র প্রকৃতির উপসর্গের মধ্যে। গরু মারা যাচ্ছে 24 ঘন্টার মধ্যে, কিন্তু তার সিমটমগুলো হয়ে গেছে পুরোটা অতি তীব্র, আপনি কোনো কিছুই বুঝতে পারছেন না, শুধু তার একটা সিম্পল জ্বর, এই জ্বরের পরে গরুটা মারা গেল। তো এটাতে আমাদের কি হয়, এই গরুটার বুঝতে পারবেন আপনি কিভাবে যে গরুটা আসলে তরকা রোগে মারা গেছে। এটার কয়েকটা বিশেষ উপসর্গ, যে উপসর্গগুলোর উপর ভিত্তি করে আমি বলতে পারছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই অ্যানথ্রাক্স রোগটা দেখা দিয়েছে। সেটা হচ্ছে মারা যাওয়ার পরে অনেকগুলোর ক্ষেত্রে এই ঘটনা ঘটে, তবে এই অল্প সময়ের মধ্যেই মারা যাওয়ার পরে নাক দিয়ে, মুখ দিয়ে, পায়ুপথ, কান, এই যে ছিদ্রগুলো আছে, ন্যাচারাল ওপেনিংগুলো আছে, এগুলো দিয়ে কালো রক্ত বের হয়, আলকাতরার মতো রক্ত বের হয়, পচা রক্ত বের হয়। এটাই হচ্ছে একমাত্র আপনার বোঝার উপায় যে আপনার গরুটা অ্যানথ্রাক্স রোগে মারা গিয়েছিল। সেটাও গরু মারা যাওয়ার পর আপনি বুঝতে পারবেন। তো এইটা যেহেতু আপনি বুঝতেই পারছেন না এই রোগটা আসলে অ্যানথ্রাক্স কিনা, তাহলে আমরা এই সময় দিচ্ছে না 24 থেকে 48 ঘন্টা, আমরা এতদিন কেন ঘুমাইছিলাম? আমি ভ্যাকসিনেশনের ক্ষেত্রে, টিকার ক্ষেত্রে বারবারই জোর দিয়ে আসতেছি, প্রত্যেক খামারিকে বলে আসতেছি, কিন্তু কেউই এটাকে গায়ে লাগাচ্ছেন না। এই টিকাটা যদি আমরা দিয়ে আসতাম, ঠিক দিনাজপুরে যে গরুগুলো মারা যাচ্ছিল মনে করে দেখেন আপনারা, সেখানে সিম্পল গলা ফুলা এবং খুরা রোগের কারণেই গরুগুলো মারা গেছিল। আর আজকে অ্যানথ্রাক্স আবার আসা শুরু হয়েছে। তবে একটা সুখের বিষয় হলো, অ্যানথ্রাক্স রোগটা এমন যে একটা গরু থেকে আরেকটা গরুতে খুব দ্রুত ছড়ায় না। সুযোগ আছে, সময় আছে, আপনি যত দ্রুত সম্ভব টিকা দিতে পারেন। টিকা দিলে আপনার এর ইমিউনিটিটা তৈরি হলে এই রোগটা থেকে আপনার খামারের যে গরুগুলো আছে এটা বাঁচবে। শুধু এটা না, এটার কারণে আপনিও বাঁচবেন। কারণ এই অ্যানথ্রাক্স রোগটা একটা ভয়ঙ্কর দিক হচ্ছে, এই রোগটা এই গরু থেকে আপনার মাধ্যমে ছড়াতে পারে। চারটা টাইপ অ্যানথ্রাক্স আছে যেটা মানুষে হয়। আমরা পরবর্তী একটা ভিডিওতে এই অ্যানথ্রাক্স কিভাবে ছড়ায় এবং মানুষে কি কি ক্ষতি করে এই নিয়ে বিস্তারিত বলবো। আপনারা কনসিকুয়েন্সেই এই ভিডিওগুলো পাবেন ইনশাল্লাহ। তো আমি যেটা বলছি যে অ্যানথ্রাক্স রোগের একমাত্র সমাধান হচ্ছে, হ্যাঁ যদিও এটা বেসিলাস অ্যানথ্রাসিস নামক একটা গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া দ্বারা হয়, এটা চিকিৎসা আছে, কিন্তু আপনি যদি সময় না পান চিকিৎসা করবেন কিভাবে? অনেক মানুষ আক্রান্ত হবে এটার কারণে। এই গরুটা যদি অ্যানথ্রাক্সে আক্রান্ত হয় এবং সেটা যদি কোনোভাবে এটা যদি আপনি খেয়ে ফেলেন, তাই মৃত পশু যেটা অ্যানথ্রাক্সে আক্রান্ত আপনি মনে করছেন যে মুখ দিয়ে, নাক দিয়ে এবং পায়ুপথ দিয়ে কালো রক্ত বের হয়েছে, এই গরুটাকে কয়েকটা কাজ করা যাবে না। একটা হচ্ছে এটা কসাইয়ের কাছে দেয়া যাবে না। 2 নাম্বার হচ্ছে এটা আপনি নিজেও জবাই করবেন না। 3 নাম্বার হচ্ছে এই গরুটাকে ওপেন করতে দিবেন না, যে স্কিন, যে চামড়া দিয়ে ব্যবসা করবে এটাকে ওপেন করতে দেওয়া যাবে না। 4 নাম্বার হচ্ছে এটা উপরে ফেলায় রাখা যাবে না, এনভায়রনমেন্টের উপরে ফেলায় রাখা যাবে না, এটাকে অবশ্যই 6 ফিট গভীরে গর্ত করে পুঁতে ফেলতে হবে। তো এই যে অ্যানথ্রাক্স রোগের কথা বললাম, এতগুলো সিমটমের কথা বললাম, অ্যানথ্রাক্স রোগ নিয়ে এপিসোড একটা দিয়ে হবে না, 2-3টা এপিসোড করতে হবে, তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো যাই হোক, আজকে আমি যেটা বলছি, এখন যেহেতু সময় কম, আর এটা বর্ষাকালের শুরুর দিকে যখন লকলকে যে ঘাসটা হয়, এই ঘাসটার থেকে যেহেতু ছড়ায় মাটি এবং ইয়াতে পানির মাধ্যমে কিন্তু ছড়াতে পারে। মাটি এবং পানিতে যেহেতু নির্দিষ্ট আবহাওয়ায় ওর উপযোগী আবহাওয়ায় ও নিজেকে গ্রো করতে পারে, ও সারা জীবন বছরের পর বছর এই জীবাণুটা মরে পড়ে আছে মরার মতো করে, কিন্তু কখনোই একটা গরু চারপাশে খেয়ে যাচ্ছে কোনো সমস্যাই নাও হতে পারে। কিন্তু যে সময়টায় ওর ফিজিবল এনভায়রনমেন্ট যখন চলে আসে, ওই এনভায়রনমেন্ট যদি পেয়ে যায় তাহলে কিন্তু ও নিজেকে ডেভেলপ করে ফেলে এবং সে গরুকে আক্রমণ করতে পারে। তো যেহেতু এটা করা শুরু করেছে, তার মানে আমরা এখন এই গরুগুলোকে, বাকি গরুগুলোকে সেভ করার জন্য টিকা ছাড়া আর কোনো উপায় নেই, আমাদেরকে টিকার মধ্যে যেতেই হবে। এই সিমটম, যেহেতু সিমটম দিয়ে আমি বুঝতে পারছি না, চিকিৎসা দিতে গিয়েও আমি বুঝতে পারছি না যে কিভাবে আসলে এটাকে কন্ট্রোল করব। রিসেন্টলি ব্রাহ্মণবাড়িয়া এরকম ঘটনা ঘটেছে এবং সেখানে এক বাড়িতে প্রায় 4টা গরু মারা গিয়েছে এরকম। তো যাই হোক, এই ঘটনাগুলো বিচ্ছিন্ন অনেক ঘটনা বিভিন্নভাবে আছে, আমরা হয়তো আমলে নিচ্ছি না। বড় বড় গরু, কিন্তু আমরা মনে করছি এটা দেশি গরুর হয়, কিন্তু এটা সব গরুরই হয়। গরু মানেই এই রোগটা হতে পারে। তো এই রোগ থেকে যেহেতু আমাদের সময় চলে আসছে, এখন বর্ষাকালও প্রায় শেষের দিকে, এই সময়টাতে ভ্যাকসিন করাটা খুবই জরুরি। যেহেতু আমাদের রোগটা দেখা দিচ্ছে, এটা আগেই সচেতন হওয়া উচিত ছিল, যেহেতু হতে পারি নাই, এখন যেটুকু আছে খড়কুটা নিয়ে বাঁচতে হবে আমাদেরকে। তার জন্য আপনাদেরকে এই রোগের টিকাটা দিতে হবে। এই টিকাটার দাম কত জানেন? আপনারা শকিং একটা দাম, আপনারা শুনে ভয় পেয়ে যাবেন। এই টিকাটার দাম হচ্ছে মাত্র 80 টাকা। একটা গরুর জন্য না, কিন্তু 100টা গরুর জন্য। আমরা কতটা নরাধম হলে, আমরা কতটা অধম হলে, কতটা মূর্খ হলে এই টিকাটা উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে বা আমাদের যে জায়গায় ভ্যাকসিনগুলো উৎপাদন হয় সেখান থেকে খামারি পর্যায় পর্যন্ত যায় না। কেন যায় না? আমাদের আগ্রহ নেই। আজ খামারি যখনই শোনে অ্যানথ্রাক্স, না না লাগবে না, ওটা দরকার নেই, ওটা কি দরকার, ওটা হয় না রোগ, খুরা রোগ আছে, হ্যাঁ আসি বাবা, লাম্পি রোগ আছে, হ্যাঁ আসি বাবা, দেন এটার টিকা দেন। বাট এটার কোনো ইয়া করি না, অবহেলা করি আমরা। এই অবহেলা করার কারণেই কাউকে না কাউকে খেসারত দিতে হবে। আপনি খেসারত দিতে গিয়ে আপনি খেসারত দিচ্ছেন, হয়তো আপনার 4টা গরু মারা যাচ্ছে, 4টা গরু অসুস্থ হচ্ছে, কসাইয়ের কাছে যাচ্ছে। আপনি খেসারত দিতে গিয়ে আপনার গরুর মাংস খেয়ে হয়তো আপনার ফ্যামিলির আশেপাশের লোকজন তারা আক্রান্ত হতে পারে এবং এই সমাজটা আক্রান্ত হতে পারে, মারাত্মক একটা ক্ষতির মুখে পতিত হতে পারে। এই যে টিকাটা, এই টিকাটা 80 টাকা দিয়ে মাত্র 100টা গরুকে দেওয়া যায়, মাত্র 80 টাকা দাম। এই টিকাটা কিভাবে দেবেন? 1 মিলি চামড়ার নিচে, প্রত্যেকটা গরুকে 1 মিলি, অ্যাডাল্ট গরুগুলোকে 1 মিলি চামড়ার নিচে দিতে হবে। এবং সর্বপ্রথম বয়স হচ্ছে যে বাছুরের ক্ষেত্রে হয়তো প্রশ্ন করতে পারেন যে বাছুরের ক্ষেত্রে কীভাবে দেবো। বাছুরের ক্ষেত্রে 6 মাস, 6 মাসে বেশি হলে সেই বাছুরগুলোকে আপনারা প্রয়োগ করতে পারেন। এটা ছাগলেরও হয়, ভেড়ারও হয়। তো ছাগল ভেড়ার ক্ষেত্রে 0.5 মিলি, মানে 1 মিলির অর্ধেক এটা চামড়ার নিচে দিতে হবে। এটা বছরে একবার করে দিতে হয়, এমন না যে 3 মাস পর। খুরা রোগের ক্ষেত্রে কিন্তু 3 মাসও দিই আমরা, 4 মাসের পরে টিকা দিই, কিন্তু এটা এক বছরে একবার দিতে হয়। এই টিকাটা আমরা দেই না। খুব গুরুত্ব সহকারে ভিডিওটি দেখলেন যারা, আপনাদেরকে সাধুবাদ জানাই। যেভাবেই হোক, যে মূল্যেই হোক আপনার টিকা সংগ্রহ করেন এবং এই টিকাটা আপনার গরুগুলোকে প্রয়োগ করেন। যেহেতু 100টা গরু, আপনার হয়তো 10টা গরু আছে, আপনি এটাকে নষ্ট করে দিয়েন না প্লিজ। আপনি এটা আশপাশ সবাইকে মিলে এটা আপনি বিতরণ করেন, দাম তো নাই এটার। আমাদের অ্যানিমেলগুলো সেফ থাকবে। অনেকদিন পর ভিডিওতে আসলাম, আশা করি এখন থেকে রেগুলার ভিডিও পাবেন। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা ব্যক্ত করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।